আমরা যে কোনো কিছু অনুষ্ঠান হলেই কিন্তু দই কাতলা বানাই, আর দই কাতলা ছাড়াও কিন্তু অনেক রেসিপি আছে কাতলা মাছের, যেগুলো রান্না করলে আমাদের কিন্তু স্বাদে কিন্তু একদম অন্যরকম আর খুবই ভালো লাগে। তো আজকে আমি কাতলা মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো, আপনাদেরকে দেখাবো যে কাতলা মাছের একটা নতুন স্বাদের একটা রেসিপি। তো এই নতুন স্বাদের কাতলা মাছের রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম এখানে কাতলা মাছ। তো কাতলা মাছটা আমি নিয়ে নিয়েছি এখানে পেটির মাছ দু পিস আর গাদার মাছ দু পিস। এখানে রেসিপিটা মশলার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হচ্ছে ধনে পাতার যে নিচের অংশটা থাকে সেটা, কিছু কাজু, দুটো শুকনো লঙ্কা, দুটো হচ্ছে কাঁচা লঙ্কা, তার সাথে নিয়ে নিয়েছি গোলমরিচ আর হাফ চামচ জিরে, গোটা ধনে হচ্ছে এক চামচ আর এক ইঞ্চির মতো আদা। এই মশলাটা মানে রেসিপির জন্য এটা লাগবে। এখানে টক দই নিয়ে নিয়েছি আমি চার চামচের মতো। তো এখানে জল আমি ঝরিয়ে নেইনি, এমনিই আমি নিয়েছি। তো জল ঝরিয়ে নিলে খুবই ভালো হয়, তো আমি এমনিই নিয়েছি, কোনো অসুবিধা হয়নি আমার, আমি এমনিই নিয়েছি। তো এখানে আমি এখানে নিয়েছি প্রথমে মাছটা আমি নুনটা একটু মাখিয়ে দিলাম, মাছে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এই মাছটাকে প্রথমে আমি মাখিয়ে নেব সুন্দরভাবে। এদিকে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে আমি তেলও দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো করেই গরম হয়ে গেছিলো সুন্দরভাবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো। এবার মাছগুলোর এক পেট এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশটা উল্টে দেবো একটু। এইভাবে মাছগুলো উল্টে পাল্টে একটু ভেজে নেব। নতুন বন্ধুরা যারা আমার এই চ্যানেলটাকে ভিজিট করছো, আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরাতন বন্ধুরা সব সময় পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখুন মাছগুলোকে আমি উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা একটু বড় সাইজের ছিল তাই মাছটাকে কিন্তু ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। তাই একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি আমি মাছটা। এই মাছের রেসিপিটা রুই মাছ বা পমফ্রেট মাছ দিয়েও করলেও খেতে কিন্তু খুবই টেস্টি হবে।
এবারে দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে যখন হয়ে গেছে আমি মাছগুলো কিন্তু তুলে নিচ্ছি। দেখুন মাছগুলো একে একে আমি তুলে নিয়ে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো, আমি আর তেল দেবো না, ওই তেলে দিয়ে দিচ্ছি, যেহেতু রেসিপি মাছটা ভাজার পর অনেকটা তেল রয়ে গেছে। তো ওটা দিয়ে দিয়েছি দুটো এলাচ আর দুটো দারচিনি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি আমি এখানে দিলাম। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে নেবো। খুব বেশি আবার ভাজবো না সোনালি কালার। তো এই সোনালি কালারের যখন একটু পেঁয়াজগুলো হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে মশলা কিছু অ্যাড করব। দেখুন এইরকম পর্যায়ে যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি যেই মশলাটা পেস্ট করেছিলাম, ধনেপাতার ডাঁটি, তারপরে হচ্ছে ওই নিচের অংশটা, তারপরে কাজু, ধনে আর ঝাল লঙ্কা, শুকনো লঙ্কা যেই পেস্টটা বানিয়েছিলাম সেটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর যে গোলমরিচগুলো দিয়েছি সেই গোলমরিচেরও কিন্তু একটা ঝাল থাকে, তো সেই আন্দাজে আপনারা যেই পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে এই রেসিপিটায় বেশি কিন্তু ঝালও আবার ভালো লাগবে না। দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিলেই তাতেই কিন্তু ভালোই বেশ ঝাল হবে, তার সাথে যেহেতু গোলমরিচ আছে। তো মশলাটাকে দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে এটাকে একটু কষাবো। দেখুন কষতে কষতে কিন্তু তেলটা একটু ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো, বেশ লো ফ্লেমে রেখে দিয়ে আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর এটাকে কিন্তু সুন্দরভাবে আবারও একটু মশলাটার সাথে মিশিয়ে নেব। গ্যাসের আগুনটা এই সময় একদম লো ফ্লেমে রেখে দেবেন, দেখেন একদম টক দই কাটবে না। আর টক দইটা আগে কিন্তু ফ্রিজ থেকে বের করে আমি কিন্তু রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে কিন্তু টক দই কড়াতে দিয়ে দিলে সেই টক দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনার রেসিপি বানানো হয় তো আগে থেকেই যদি টক দইটা বের করে রাখেন তাহলে কিন্তু একদমই টক দই কাটবে না, সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুনটা আমি। দেখুন টক দইটা কিন্তু একদম কাটেনি, সুন্দরভাবে কিন্তু মিশে গেছে আমার। আমি কিন্তু জলও ঝরাইনি, কিন্তু সুন্দরভাবে তবুও মিশে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবারে দিয়ে দিলাম আমি একটু চিনি। চিনিটা দিলে একটু ব্যালেন্স হয়, কারণ হচ্ছে টক দইতে একটু টক টক ভাব থাকে, তো চিনিটা দিয়ে দিলে সুন্দরভাবে হয়ে মানে একটা মিশে যায়, খেতেও টেস্টি লাগে। তো ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। একটু মিশিয়ে মিশিয়ে নেওয়ার পর মানে একটু কষিয়ে নেওয়ার পর তারপরে এবারে একটু যেই মশলা ধোয়া যেই জলটা থাকবে সেটা দিয়েও আবারও ভালো করে একটু কষিয়ে নেবো। এই মশলাটা একটু ধৈর্য সহকারে একটু কষাতে হবে। দেখবেন কষালেও সুন্দর একটা কালার আসবে না, আপনারা বুঝতেই পারবেন। যত ভালো করে কষাবেন এটা কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে হালকা হালকাভাবে। আর তেলটাও ওপর থেকে কিন্তু ছাড়তে শুরু করবে। খুব বেশি তেলে আমি কিন্তু রেসিপিটা বানাইনি, যে মাছ ভাজার যেই তেলটা ছিল অল্প পরিমাণে সেটা দিয়েই কিন্তু বানিয়েছি, কিন্তু খুব সুন্দর একটা কিন্তু কালার আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার কিন্তু আমি একটা কাঁচের যেই বাটি থাকে, মাঝারি সাইজের যেই বাটিগুলো থাকে সেই বাটিরই আমি জল একটু দিয়ে দিলাম, হাফ বাটির মতো।
হাফ বাটির থেকে একটু বেশি ছিল। জলটা দেওয়ার পর আমি এখানে যে মাছগুলো ছিল, জলটাকে আমি বেশি ফোটাবো না, কারণ হচ্ছে জলটা পরিমাণে আমি কম দিয়েছিলাম, তার জন্য মাছটা একটু ফুটতে ফুটতেই আমি মাছটা কিন্তু দিয়ে দিলাম একে একে। মাছের সাথে যাতে খুব ভালো করে মিশে যায় জুসটা। আর মা মাছটা তো খুব বড় ছিল, তো মাছটা একটু ফোটাতেই হবে। বেশি ফোটালে আবার কী হবে, জলটা একদম শুকনো হয়ে যাবে, কিন্তু এটা একটু মাখা মাখা টাইপের থাকবে। আর সুন্দর কিন্তু ওপর থেকে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবারে দিয়ে দেবো আমি এখানে কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিয়েছি এখানে গরম মশলা গুঁড়ো অল্প পরিমাণে, হাফ টিস্পুনের মতো দিলেই হবে। এবারে দিয়ে দেবো হাফ টিস্পুনের থেকেও একটু কম একটু ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি আমি এখানে দিয়ে দেবো। কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বেশি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এই রকম রেসিপি। আর অতি অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই রকম একটা কাতলা মাছের রেসিপি। আপনারা দই কাতলা খান তো দই কাতলার পরিবর্তে যদি এইরকম একটা নতুনত্ব রেসিপি থাকে আপনাদের ভালোই লাগবে আশা করি। এটা আমি প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাছটা কত সুন্দর রেসিপিটা বানানো হয়েছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, জানাবেন আমার এই রেসিপিগুলো, রান্নার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে কাতলা মাছের রেসিপি আমি হয়ে গেছে, এটা আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখতে কত সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আজ আসি বন্ধুরা, নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। এতক্ষণ ধরে রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। দেখতে কত সুন্দর হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন। Thanks for watching.